সাম্প্রদায়িক শব্দটাই একটা এই ভণ্ডামি শব্দ, সেটা আমি বা আমরা আলোচনা করছিলাম গত সপ্তাহে। তো আজকে যেহেতু স্পেসিফিক ভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা হইতেছে, তো এই বিষয়ে আমরা অনেক কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে এই নাস্তিকদের কমিউনিটি বা এই লাড্ডু ইমরানকে উদ্দেশ্য করে বলতেছিলেন যে আপনাদের কমিউনিটিতে কি কোনো স্ট্যান্ডার্ড আছে কিনা বা কোনো মানদণ্ড আছে কিনা। তো এখানে আমি বলি যে আপনি যে উদ্দেশ্য করে বললেন যে আপনাদের কমিউনিটি, তার মানে বোঝা যায় কি নাস্তিকদের একটা কমিউনিটি আছে, নাস্তিকরা একটা কমিউনিটি বিলং করে, ঠিক না? নাস্তিকরা, সংশয়বাদীরা। তো কমিউনিটি শব্দটাই তো সাম্প্রদায়িকতা, কমিউনিটির অর্থই তো সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িক এটার এই ইংরেজি শব্দ হচ্ছে কমিউনালিজম। কমিউনিটি শব্দটি, কমিউনিটি থেকে কমিউনালিজম। তো কমিউনিটি শব্দটাই তো সাম্প্রদায়িকতা। তো নাস্তিকরা নিজেরাই তো একটা কমিউনিটিতে বিলং করে নাকি? তো তারা সাম্প্রদায়িকতা কি বোঝায় বা কিভাবে বোঝায় সেটা তারাই ভালো জানে। যাই হোক, এটা বাংলাদেশে সবচেয়ে বেশি মানে অপব্যাখ্যা করা হয়, এই সাম্প্রদায়িক শব্দটা নিয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি অপব্যাখ্যা করা হয়। বাঙালি প্রগতিশীল বা বাঙালি নাস্তিকরা এই শব্দটা নিয়ে অনেক বেশি ভণ্ডামি করে থাকে। তো তারা এই শব্দটার ব্যাপারে কিছু ব্যাখ্যা মানে সংজ্ঞা দেয় তারা নিজেদের মতো করে আর কি। তো অনেকে বলে থাকে সাম্প্রদায়িক অর্থ হচ্ছে যখন কেউ তার ধর্ম, জাতি বা গোষ্ঠীকে শ্রেষ্ঠ ভেবে অন্যদের ব্যাপারে ঘৃণা ছড়ায় এবং ক্ষতি করার চেষ্টা করে, এটাকেই সাম্প্রদায়িকতা বলে। এটা হচ্ছে সাম্প্রদায়িকতার একটা সংজ্ঞা। এই সংজ্ঞাটা কিন্তু স্রেফ সাম্প্রদায়িক বা সাম্প্রদায়িকতা শব্দের কোনো সংজ্ঞা না, এটা একটা বানানো সংজ্ঞা। মানে তারা যেই চিন্তা ভাবনা লালন করে ওই চিন্তা ভাবনার উপর বানানো একটা সংজ্ঞা, যে তার ধর্ম, জাতি বা গোষ্ঠীকে শ্রেষ্ঠ মনে করে অন্যদের ব্যাপারে ঘৃণা ছড়ায়। তো এই সংজ্ঞা অনুযায়ী যদি আমি বলতে চাই, তাহলে তো এই সংজ্ঞা অনুযায়ী লাড্ডু ইমরান, নাস্তিক লাড্ডু ইমরানের কথাই বলি, তো সেই তো এই কাজ সাম্প্রদায়িক, সবচেয়ে বড় সাম্প্রদায়িক, যেটা আপনি বললেন যে সেই তো সবচেয়ে বড় সাম্প্রদায়িক। কারণ কি করতেছে সে, সে যেই পজিশনে এখন আছে, মানে যেই বিশ্বাসী সে এখন, সে ওই বিশ্বাসটাকে শ্রেষ্ঠ মনে করতেছে। সে নাস্তিকতায় আছে, তার দাবি অনুযায়ী সে সংশয়বাদী, তো সে ওই বিশ্বাসে আছে, ওই বিশ্বাসে সে মনে করতেছে ওইটাই শ্রেষ্ঠ। এবং তার বিপরীতে যারা আছে মুসলিমরা, মুসলিমদেরকে সে তার বিপরীত পক্ষ মনে করতেছে। তো তার বিপরীত পক্ষ মনে করে কি করতেছে, সে প্রতিনিয়ত ভিডিও বানাইতেছে কি তাদের বিপক্ষে, যেমন আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে ঘৃণা ছড়াচ্ছে। সে নিজের বিশ্বাসটাকে, নিজের যেই এই কমিউনিটি ওইটাকে শ্রেষ্ঠ মনে করে অপর পক্ষে যে কমিউনিটি আছে ওই কমিউনিটির সম্পর্কে বা ওই কমিউনিটির নেতার সম্পর্কে সে ঘৃণা ছড়াচ্ছে। তাহলে সাম্প্রদায়িকতার যে সংজ্ঞা তারা দেয় ওই সংজ্ঞা অনুযায়ী তো সেই সবচেয়ে বড় সাম্প্রদায়িক, তাই নয় কি? সে কি নিজেরটা শ্রেষ্ঠ মনে করে মানে অপর পক্ষে ঘৃণা ছড়াচ্ছে না?
সে তো অবশ্যই নিজেরটাকে শ্রেষ্ঠ মনে করে অপরপক্ষে ঘৃণা ছড়াচ্ছে। সে মনে করতেছে তারা সাম্প্রদায়িক না, তারা অসাম্প্রদায়িক, আর ইসলাম হচ্ছে সাম্প্রদায়িক। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাম্প্রদায়িকতা ছড়াইছেন, সে তো এটা দাবি করতেছে। তো তার দাবি অনুযায়ী তো সে সবচেয়ে বড় সাম্প্রদায়িক হয়। সে তো নিজেরটাকে শ্রেষ্ঠ মনে করে অপরপক্ষে ঘৃণা ছড়াচ্ছে, মুসলিমদের মনে ঘৃণা ছড়াচ্ছে ইসলাম সম্পর্কে। আমার মনে হয় লাড্ডু ইমরান সাম্প্রদায়িকতা নিয়ে যদিও ভিডিও পাবলিশ করছে, কিন্তু সাম্প্রদায়িকতা মানে কি সেটা সে মানে জানে না। তাদের যে সংজ্ঞা, তাদের তৈরিকৃত সংজ্ঞাও হয়তো সে কখনো পড়ে নাই, পড়লে হয়তো বা সেই একই কাজটা সে করতে যেত না। কারণ আমি একটা কথা বলতেছি, আমার কথা অনুযায়ী যদি আমি সেই অপরাধীটা হয়ে যাই তাহলে এটা কেমন, এটা কত বড় বোকামি। যাই হোক, এখন বলি সাম্প্রদায়িকতা। আসলে সাম্প্রদায়িকতা একটা ভণ্ডামি একটা শব্দ। এই সাম্প্রদায়িকতা বলতে মানে বললে সবাইকেই সাম্প্রদায়িক বলা যাবে, আবার যদি আমি বলতে চাই তাহলে কেউই সাম্প্রদায়িক না। এই সংজ্ঞা অনুযায়ী যদি বলি আমি যে ঘৃণা ছড়ানো, মানুষের মধ্যে ঘৃণা ছড়ানো যদি কোনো সাম্প্রদায়িকতার নাম হয় তাহলে এটা ভালো না, এটা ঠিক না। তাহলে আমরা বলবো আমরা কেউ সাম্প্রদায়িক না, আমরা ঘৃণা ছড়াই না। ইসলাম তো কখনোই ঘৃণা ছড়ায় না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সবসময় শান্তির ধর্ম। এটা এই মানুষ দেখে আসছে বা মানুষ এটা জেনে আসছে, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ঘৃণা ছড়ায় না, ঘৃণা ছড়ানোর কথা বলে না। তো তাদের দাবি অনুযায়ী যদি ইসলাম যদি সাম্প্রদায়িক বা ঘৃণা ছড়ানোর ধর্ম হইতো তাহলে তো আমরা সবাই এটা প্রচার করতাম যে তোমরা সাম্প্রদায়িক হও, তোমরা ঘৃণা ছড়াও। আরে আমরা নামাজের কথা বলি না, আমরা মানুষকে নামাজের কথা বলি কেন? আমাদের ধর্মে নামাজের কথা বলা হয়েছে। আমরা মানুষকে রোজার কথা বলি কেন? কারণ আমাদের ধর্মে রোজার কথা বলা আছে। তো আমাদের ধর্মে যদি সাম্প্রদায়িকতা বা ঘৃণা ছড়ানোর কথা বলা থাকতো তাহলে তো আমরা বলতাম, আমরা এটা প্রচার করতাম। আমাদের দায়িত্ব না ইসলাম প্রচার করা? তাহলে আমরা এটা প্রচার করতাম যে তুমি সাম্প্রদায়িক হও, তুমি মানুষ অন্যের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে বা খ্রিস্টানদের বিরুদ্ধে, অন্যান্য ধর্মাবলম্বীদের বিরুদ্ধে ঘৃণা ছড়াও। এটা যদি আমাদের কাছে ইবাদত মনে হইতো, এটা যদি আমাদের ধর্মে থাকতো তাহলে তো আমরা এটা প্রচার করতাম। যেমন নামাজের কথা প্রচার করি, যেমন রোজার কথা প্রচার করি, তাহলে কেন আমরা লুকাবো? আমরা কি লুকিয়ে ইসলাম ধর্ম পালন করি? তাহলে কেন আমাদের ধর্মে কি আছে সেটা নাস্তিকদের বলতে হবে? কেন নাস্তিকদের প্রচার করতে হবে? নাস্তিকরা কি নামাজের কথা প্রচার করে? নামাজ তো ইসলাম ধর্মে নামাজের কথা বলা হয়েছে, তো ইসলাম ধর্মে নামাজের কথা বলা হয়েছে, রোজার কথা বলা হয়েছে, আরো বিভিন্ন হুকুম হাকামের কথা বলা হয়েছে, ওইগুলো তো নাস্তিকরা প্রচার করে না। তাহলে যেটা আমরা বলি যেটা ইসলামে নাই সেটা কেন তারা প্রচার করে?
রবি, নাস্তিকরা কি এইটা প্রচার করে? আল্লাহ রাব্বুল পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ইয়াদিলুহু আকরাবু লিত্তাকওয়া, যে তোমরা যে অন্য সম্প্রদায়ের উপরে কি করো না, জুলুম করো না, তোমরা অন্য সম্প্রদায়ের উপরে জুলুম করো না, এবং তোমরা কি করো, তাদেরকে ন্যায় বিচার করো, ইয়াদিলু, তাদেরকে ন্যায় বিচার করো। এবং আরেক আয়াতে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা কাফিরুন আল্লাহ তাআলা বলতেছেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, নবীকে আদেশ করছেন, নবী আপনি বলেন তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের, অর্থাৎ মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করবে স্বাধীনভাবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তাদের ধর্ম তারা পালন করবে একদম স্বাধীনভাবে, ঠিক আছে? তো এইটা প্রচার করে না কেন? এটা তো আমাদের বিধান।
হ্যাঁ, এটাই তো আমার তো কথা এটাই যে তোমরা যদি মানে ইসলামে কি আছে সেটাই তোমরা যদি প্রচার করতে চাও তাহলে এগুলো প্রচার করো, এগুলো তো স্পষ্ট, এগুলো তো আমরাও স্বীকার করি, ইসলামিস্টরা স্বীকার করে যে এই আয়াতগুলা ইসলামের এক স্বতঃসিদ্ধ আয়াত, এগুলো তোমরা প্রচার করো যে ইসলামে ন্যায় বিচার করার কথা বলা হয়েছে, ইসলামে অন্যায় করার ব্যাপারে মানে নিষেধ করা হয়েছে, এগুলো তোমরা প্রচার করো।
প্রচার করে এগুলা। তো তোমরা এমন কথা কেন প্রচার করো যেগুলা ইসলামিস্টরাই স্বীকার করে না, যেগুলা মুসলমানরা স্বীকার করে না, যে তাদের ধর্মে, আমাদের ধর্মে কি আছে না আছে সেটা তো আমরা জানি, আমরা সেটা প্রচার করতেছি, সেই দায়িত্ব তো আমাদের, ঠিক না? তো এমন কিছু কেন তোমরা প্রচার করো যেটা ইসলামে নাই, যেটা আমরা দাবি করি না, যেটা আমরা স্বীকার করি না, এমন কিছু কেন তোমরা প্রচার করো? তার মানে বোঝা যাইতেছে তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হচ্ছে ইসলাম সম্পর্কে অপব্যাখ্যা করা, ইসলাম মুসলিমদেরকে গুমরাহ করা বা মুসলিমদেরকে পথভ্রষ্ট করা। তাদের উদ্দেশ্য কখনোই এটা না যে ইসলামে কি আছে সেটা প্রচার করা। তো অনেক সাধারণ মুসলমানরা এটা বুঝতে ভুল করে। অনেক সাধারণ মুসলমানদেরকে আমি শুধুমাত্র এতটুকু বলবো, আরে ভাই, আপনি যদি ইসলামে কি আছে সেটা জানতে চান, সেটা যদি জানতে চান তাহলে যে মুসলিম যারা ইসলামিস্ট, যারা ইসলাম নিয়ে গবেষণা করে তাদের থেকে জানেন, তাদের থেকে জানেন। এমন কারো কাছ থেকে কেন আপনি জানবেন ইসলাম যে ইসলামের বিপক্ষে অবস্থান করতেছে, যে ইসলামের বিরোধী, যে ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী? এমন কারো কাছ থেকে কেন আপনি ইসলাম সম্পর্কে জানতে চাইবেন? সে তো অপব্যাখ্যা করবেই, সে তো চাইবেই যে ইসলাম সম্পর্কে মানুষকে যেটা ইসলামে নাই ওইটা ওইটা বলে ভুল ধারণা সৃষ্টি করতে তারা চাইবে। তো লাড্ডু ইমরান বা যারাই ইসলামের ব্যাপারে এই কথাগুলো বলে যে ইসলামে সাম্প্রদায়িকতার কথা বলা হয়েছে, ইসলামে এটার কথা বলা হয়েছে, ওইটার কথা বলা হয়েছে, তাদেরকে আমি বলবো ভাই, আপনি ইসলামে কি বলা হয়েছে আপনি এটা যদি প্রচার করতে চান, যে ইসলামের বাণীগুলো আপনি প্রচার করার দায়িত্ব নিতে চান, তাহলে ইসলামিস্টরা, মুসলিমরা, ইসলামিক গবেষকরা যারা যা যা বলে, যারা যেই কথাগুলো স্বীকার করে ওই কথাগুলো আপনারা প্রচার করবেন, আপনাদের যদি প্রচার করতে হয়। কোরআনের একটা আয়াত আছে, লা ইকরাহা ফিদ-দ্বীন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইকরাহা ফিদ-দ্বীন। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে ধর্মে জোর করে কাউকে ধর্মে আনা হবে না, আনা যাবে না, বা ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, ঠিক আছে? তাহলে এখানে জোর জবরদস্তির কিছু নাই, এখানে সাম্প্রদায়িকতার কিছু নাই, যেই অর্থে তারা সাম্প্রদায়িকতা প্রচার করে। যদিও সাম্প্রদায়িক শব্দটা স্রেফ মানে খারাপ কোনো শব্দ না, কিন্তু তারা যেই অর্থে তারা সাম্প্রদায়িকতা প্রচার করে সেই অর্থটা আমরা স্বীকার করি না, বা সেই অর্থে আমরা বলি যে ইসলামে কোনো সাম্প্রদায়িকতা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র গঠন করার সময় ইহুদি, খ্রিস্টান সব সম্প্রদায়ের সাথে মিলেমিশে তারপর রাষ্ট্র এই মদিনা সনদ তিনি ইয়া করেছেন, প্রতিষ্ঠা করেছেন।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।